হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। কেমন আছো সবাই? আজকে মহানবমী শেষ হয়ে গেল পুজো, পুজো আস্তে আস্তে পুজো চলেও যাচ্ছে, আর একটা দিন বাকি আছে। তো যাই হোক, মহানবমীতে আজকে আমি দুপুরে তৈরি করে ফেললাম মাটনের লাল লাল ঝোল। তো যেভাবে আমি করেছি সবাই তো জানো, নতুন কোনো রেসিপি নয়। দেখো লাল করে আলুটা ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা, লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিলাম। এবার বাকি যা যা মশলা লাগে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। নিয়ে যে মশলাটা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর ওই বাকি মশলাটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কষে নিয়ে তারপর আমি এদিকে দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি প্রায় দু ঘন্টা। এই যে মশলা কষা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই যে দিচ্ছি, ধনেটা বেশি জিরেটা কম, গুঁড়োই দিলাম, বেটে আজকে আর দিচ্ছি না, কারণ এমনিতে অনেকটা লেট হয়ে গেছে আজকে। কারণ মাংস আনতে আমি নিজেই গেছিলাম, গিয়ে দেখছি আজকে মাংসের দোকানে প্রচণ্ড ভিড়। আমি গিয়ে দশ বারো জনের পেছনে পড়েছি, প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থেকে মাংস নিয়ে এসেছি। তো অনেকটা দুপুরে লেট হয়ে গেছে, ওই জন্য সকালবেলায় আজকে আমি টিফিন করেছি তাড়াতাড়ি করে এসে রেডি করে ছাড়তে দেরি হয়ে গেছে, ভুলেও গেছি, ভেবেছি পরে করবো, হয়নি। এবার বাকি সব মশলা দিয়ে দিলাম, ম্যারিনেট করা মটনটা দিয়ে দিলাম। দিয়ে এবার অনেকক্ষণ ধরে গ্যাসের হিটটা হাই ফ্লেমেই কষবো অনেকক্ষণ। খুব ভালো করে কষা হয়ে গেলে পাশে গরম জল দিচ্ছি। এবার আলুও দিয়েছি বেশ খানিকটা। এবার অনেকটা যেহেতু মাংস, আমার প্রেশার কুকার তো খুব বড় নয়, এবার খুব অসুবিধা হয়েছিল করতে। এই যে আলু দিয়ে এইরকম লাল লাল হয়েছে। পাতলা ঝোল, মটনের পাতলা ঝোলই বেশি ভালো লাগে, খুব রিচ ভালো লাগে না। খুব বেশি তেল দেইনি, যেহেতু রেয়াজি মাংস, ওই জন্য এরকম মনে হচ্ছে। তারপর করেছিলাম চর্বির বড়া, এটা তো আমার ভীষণ ভালো লাগে। চর্বিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ময়দা, কর্নফ্লাওয়ার ছিল না তাই ময়দা দিলাম, তোমাদের কর্নফ্লাওয়ার থাকলে তাই দেবে। দিয়ে সুন্দর করে নুন দিয়ে মেখে নিয়েছি, কড়াইতে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার বড়ার শেপে ওইভাবে ভেজে নেব। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তোমাদের কমেন্ট।